পল্লীবন্ধু হুসেন মোহাম্মদ এরশাদ ছিয়াশিতে যাদেরকে মন্ত্রী বানাইছে, অষ্টআশিতে যাদেরকে মন্ত্রী বানাইছে, একানব্বই জাতীয় পার্টির নাঙ্গলে যারা হয়েছে তারা এমপি হয়েছিল। জাতীয় পার্টির থেকে যারা চলে গেছে তারা চেয়ারম্যানও হতে পারে নাই।
পল্লীবন্ধু এরশাদের নয় বছরের শাসনামল ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। জাতীয় পার্টি চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার যৌথ আয়োজনে সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের ছয়তম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চোদ্দই জুলাই সোমবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে শাহ আনিস মসজিদের সহকারী পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ সোহেল আল কাদেরীর তেলাওয়াত, মিলাদ ও দোয়া মাহফিল শেষে মোনাজাত পরিচালনা করেন।
কামাল উদ্দিন মাসুদ।
স্মরণসভায় জাতীয় পার্টির কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য ও চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক আলহাজ আবু তাহের বলেন, সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের নয় বছরের শাসনামল ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সকল ক্ষেত্রে সংস্কার তথা অবকাঠামোগত উন্নয়ন, সুশাসন প্রতিষ্ঠা করে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ সফল রাষ্ট্রনায়ক হিসেবে নিজেকে প্রমাণ করে গেছেন।
সাথী বন্ধুগণ, আজকে এমন এক জায়গায় জাতীয় পার্টি অবস্থান করছে যেখানে জাতীয় পার্টি যদি সুষ্ঠু ইলেকশন দেয় তাহলে ক্ষমতার দোরগোড়ায় আছে। আমি একদিন পল্লী বন্ধুকে বলেছিলাম, যাদেরকে এমপি বানিয়েছেন ধান ধান ক্ষেত থেকে তুলে এনে, তখন যদি আমাদের বয়স থাকতো আমরা মন্ত্রী হতাম। আজকের উপস্থিতিতে মনে করে জাতীয় পার্টি চট্টগ্রাম মহানগরে ইনশাআল্লাহ সংগঠিত হবে।
জাতীয় পার্টির নয় বছরের সুশাসন আমলে দুর্নীতি, দুঃশাসন, দলীয়করণ, গুম, খুন, সন্ত্রাসী ছিল না। আলহাজ আবু তাহের আরও বলেন, আজকে যারা জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের বিরুদ্ধে কাল্পনিক কথাবার্তা বলে জাতীয় পার্টিকে ভাঙতে চেয়েছিল, তারা আজ নিজেরাই রাজনৈতিক আবর্জনায় পরিণত হয়েছে।
আমরা তো এখানে যারা বসে আছি আজকে এই টেবিলের ভিতরে এমপি হওয়ার যোগ্য আছে। কিছুদিন আগে অনেক মনে কষ্ট পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি, এই দুঃখটা এখনো কাটে নাই। কারণ মনে অনেক খাস ছিল, যারা ফাইভ স্টার মার্কা নেতা, সেভেন স্টার মার্কা নেতা, বর্তমান চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের যখন তাদেরকে বের করে দিয়েছে, আমরা আশা করেছিলাম তারা আরেকটা ব্র্যাকেট হবে।
উক্ত মিলাদ মাহফিলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ও মহানগর যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন সিদ্দিকী ও দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক বোরহানউদ্দিন ফারুকীর যৌথ পরিচালনায় উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা জাতীয় পার্টির আহ্বায়ক জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান নুরুস্সাফা সরকার, চট্টগ্রাম মহানগর জাপার যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ ওসমান খান, দক্ষিণ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব আব্দুস সাত্তার রনি সহ মহানগর জাতীয় পার্টির মুখ্য নেতৃবৃন্দ। Desk report, Chattogram news.